Hello and welcome viewers, আজকে আমরা নিরপেক্ষ তত্ত্বের তৃতীয় পর্বে আলোচনা করব বাজেট রেখার স্থান পরিবর্তন সম্পর্কে। আমরা ইতিমধ্যেই জানি যে কোনো বাজেট রেখা সমীকরণ হচ্ছে যদি ক্রেতার I am হয়, এক্স এবং ওয়াই দ্রব্য ক্রেতা এই দুটো দ্রব্য স্মল এক্স এবং স্মল ওয়াই পরিমাণ ভোগ করে, তাহলে বাজেট রেখার সমীকরণ যেটা তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ এরকম হয়। এবং বাজেট রেখার ঢালও আমরা অলরেডি পেয়ে গেছি যে মাইনাস এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের দামের অনুপাত, এইটা হচ্ছে বাজেট রেখার ঢাল হয়। আমরা বাজেট রেখাটা যদি অঙ্কন করি তাহলে আমরা দেখতে পাবো যে বাজেট রেখা এরকম সরলরৈখিক হয়, যার দুটো ছেদিতাংশ আছে এবং এই এক্স ছেদিতাংশ যদি ক্রেতা এক্স এবং ওয়াই দুটো দ্রব্য ভোগ করে তাহলে এই এ বিন্দুর মান হচ্ছে ও এ, আমি এখানে লিখি ও এ সমান হবে এম বাই পি ওয়াই। কেন এম বাই পি ওয়াই হবে এটা আমরা আগের পর্বে ডিটেলস আলোচনা করেছি, যারা দেখোনি এই ভিডিওটা দেখার আগে দ্বিতীয় পর্বটা দেখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। ঠিক একই রকম আমরা ও বি এইটা পেয়েছিলাম এম বাই পি এক্স, অর্থাৎ ক্রেতার I by x দ্রব্যের দাম। এখন আমরা দেখব যে বাজেট রেখা কখন সরে যাবে, shifting of the budget line বা বাজেট রেখার স্থান পরিবর্তন। ধরো এ বি বাজেট রেখা আছে, এই বাজেট রেখার ক্ষেত্রে আমরা প্রথম দেখব এই যে সমীকরণটার দিকে তাকালে দেখতে পাচ্ছি এক্স আর ওয়াই এরা হচ্ছে চলরাশি বা ভেরিয়েবল, এবং এম পি এক্স আর পি ওয়াই অর্থাৎ ক্রেতার আয় এবং দ্রব্য দুটোর বাজার দাম নির্দিষ্ট। এখন এই তিনটে বিষয়ের পরিবর্তন হলে চাহিদার বাজেট রেখাটা কিন্তু স্থান পরিবর্তন করে। তাহলে এখন এই তিনটের আমরা এক এক করে দেখব। প্রথম আমরা দেখব কেস ওয়ান, আমরা যদি আলোচনা করি আমরা দেখব যে ওয়াই দ্রব্যের দাম স্থির আছে, ক্রেতার আয় স্থির আছে, এক্স দ্রব্যের দামটা ধরছি কমে গেল, তাহলে কি এফেক্ট পড়বে বাজেট রেখার উপরে? যদি এক্স দ্রব্যের দাম কমে যায় তাহলে ক্রেতা এক্স দ্রব্যটা পুরো আয়টা দিয়ে এক্স দ্রব্যটা বেশি পরিমাণ কিনতে পারবে। দেখো ওবি এক্স পরিমাণ কেনে ম্যাক্সিমাম, তাহলে এম এক অপরিবর্তিত, পি এক্স এই ভ্যালুটা হচ্ছে এম বাই পি এক্স, তাহলে পি এক্সটা কমে গেছে, তাহলে হর বা ডিনোমিনেটর যদি কমে যায় তাহলে ভ্যালুটা বেড়ে যায়, এই ভ্যালুটা তখন ধরলাম এ বি ওয়ান। তাহলে এখন এই বি পয়েন্টটা হয়ে গেল বি ওয়ান। এবার আসি এ পয়েন্টে। এ পয়েন্টের ভ্যালু কি? ও এ মানে এম বাই পি ওয়াই। এখন দেখো M by P Y, M O change হয়নি, পি ওয়াই ও চেঞ্জ হয়নি, তাহলে O A remain same, O A পয়েন্টটা, তাহলে এ পয়েন্টটা একই থাকলো, বি পয়েন্টটা সরে গেল। আমি যদি আরেকটু তোমরা স্কেল ইউজ করবে ফলে আরো ভালো ছবি আঁকতে পারবে। এই যে বাজেট রেখাটা সরে গেল, কোন বিন্দুটা? বি বিন্দুটা, অর্থাৎ এ বি বাজেট রেখাটা এ বি ওয়ান হয়ে গেল। এবার দেখো যদি এক্স দ্রব্যের দাম না কমে বেড়ে যেত, ধরো এক ওয়াই দ্রব্যের দাম স্থির আছে, ক্রেতার আয় স্থির আছে, এক্স দ্রব্যের দাম বেড়ে গেল, তাহলে পরে এম বাই পি এক্স এটা কি হতো? এই ভগ্নাংশটা বেড়ে গেলে এর মানটা কমে যেত, কারণ হরটা বেড়ে গেলে ভগ্নাংশের মান কমে যায়, ফলে রেখাটা তখন এই দিকে বি পয়েন্টটা ধরলাম বি টু, তাহলে এখন বাজেট রেখাটা কি হতো? বাজেট রেখাটা হতো এ বি টু, অর্থাৎ এ বি বাজেট রেখাটা শিফট করে হতো এ বি টু। কোন একটা দ্রব্যের দাম কমলে ওই অক্ষ বরাবর যে দ্রব্যের দাম কমেছে সেটা যে অক্ষে আমরা পরিমাপ করছি সেই অক্ষ বরাবর দাম কমলে ওই বিন্দুটা দূরে সরে যাবে, কিন্তু অন্য বিন্দুটা অপরিবর্তিত থাকবে, দাম বাড়লে কাছে চলে আসবে। তাহলে ওয়াই দ্রব্যের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। আমরা ওয়াই দ্রব্যের অর্থাৎ কেস টু যদি দেখি, এ বি বাজেট রেখা, যদি ওয়াই দ্রব্যের দামটাই শুধু কমলো, এক্স দ্রব্যের দাম স্থির আছে, ক্রেতার আয় স্থির আছে, তখন বাজেট রেখাটা এইরকম হয়ে যাবে, অর্থাৎ এ ওয়ান বি। আর যদি ওয়াই দ্রব্যের দাম বেড়ে যায়, এক্স দ্রব্যের দাম বা ক্রেতার আয় দুটো স্থির অবস্থায়, তখন বাজেট রেখাটা এ টু বি। তাহলে এক্স দ্রব্যের দাম কমলে কি হবে, ওয়াই দ্রব্যের দাম কমলে কি হবে, দুটো কেসে আমরা এখানে দেখলাম। এইবার আমরা দেখব তৃতীয় কেস, যেখানে এক্স দ্রব্যের দামও চেঞ্জ হয়নি, ওয়াই দ্রব্যের দামও চেঞ্জ হয়নি। তাহলে কোনটা চেঞ্জ হয়েছে? শুধুমাত্র এম, অর্থাৎ ক্রেতার আয়টা চেঞ্জ হয়েছে। তাহলে বাজেট রেখার উপর তার কি প্রভাব বা এফেক্ট পড়বে সেটা এবার আমরা দেখব। যদি এক্স দ্রব্যের দাম অপরিবর্তিত, ওয়াই দ্রব্যের দাম অপরিবর্তিত, শুধুমাত্র ক্রেতার আয় বেড়েছে, তাহলে কি হবে? আমরা প্রথমে এটা দেখি। আমরা বাজেট রেখা যদি আবার একটা বাজেট রেখা আঁকি, তাহলে আমার ছবি অনুযায়ী এ বি বাজেট রেখা, যার এ বিন্দুটা M by P Y, B বিন্দুটা এম বাই পি এক্স, আমরা অলরেডি জানি। এখন এক্স আর ওয়াই চেঞ্জ হয়নি, তাহলে O A M by P Y এর পি ওয়াই স্থির, তাহলে এমটা বেড়েছে মানে এই ভগ্নাংশের মান বাড়বে, তার মানে ও এ এই পয়েন্টটা দূরে সরে যাবে। ধরলাম এটা হচ্ছে এ ওয়ান।
একই রকম এবার বি এর দিকে তাকালে পি এক্স চেঞ্জ হয়নি, কিন্তু এম তো বেড়েছে, ফলে ভগ্নাংশের মান বাড়বে, ফলে বি বিন্দুটাও সরে যাবে। ঠিক এটা যতটা সরবে এদিকেও অনুপাতে সেম সরবে, তাহলে এটা হয়ে গেল বি ওয়ান, তাহলে নতুন বাজেট রেখা হয়ে গেল এ ওয়ান বি ওয়ান, অর্থাৎ সেক্ষেত্রে বাজেট রেখাটা ডান দিকে প্যারালালি শিফট করে হচ্ছে এ ওয়ান বি ওয়ান। তাহলে দুটো দ্রব্যের দাম যদি স্থির থাকে এবং ক্রেতা যদি তার ক্রেতার আয় বাড়ে, তাহলে বাজেট রেখাটা প্যারালালি বা সমান্তরালভাবে ডান দিকে শিফট করবে। আর একটা ঘটনা হতে পারে, যদি এক্স ওয়াই দুটো দ্রব্যের দাম স্থির অবস্থায় ক্রেতার আয় কমে যাচ্ছে, তাহলে কমে গেলে কি হবে, তখন এই ভগ্নাংশের এম এর মান ফল করছে, ফলে এই এটার মান কমবে, এটাও কমবে, ফলে এ পয়েন্টটাও নিচে নামবে, ধরলাম এ টু, এই পয়েন্টটাও নামবে বি টু, তাহলে নতুন বাজেট রেখা হবে এ টু বি টু। অর্থাৎ এম যদি কমে যায় এবং পি এক্স আর পি ওয়াই কিন্তু আমরা স্থির ধরে নিচ্ছি, তাহলে এ বি বাজেট রেখাটা হয়ে যাবে এ টু বি টু। তাহলে আমরা কি দেখলাম, যদি ক্রেতার আয় অপরিবর্তিত থাকে এবং একটি দ্রব্যের দাম স্থির থাকে, অপর দ্রব্যটার দাম পরিবর্তন হয়, তাহলে ক্রেতার বাজেট রেখাটা যে দ্রব্যের দাম পরিবর্তন হচ্ছে সেই অক্ষ বরাবর সরে যাবে, কিন্তু অন্য দ্রব্যটার বিন্দুটা স্থির থাকবে। যেমন এক্স দ্রব্যের ক্ষেত্রে নিচের বিন্দুটা সরে যাবে, ওয়াই দ্রব্যের ক্ষেত্রে উপরের বিন্দুটা যদি দাম কমে সরে যাবে, আর যদি দাম বাড়ে তাহলে কাছে আসবে। কিন্তু দুটো দ্রব্যের দাম স্থির অবস্থায় যদি ক্রেতার আয় বাড়ে তাহলে বাজেট রেখা ডান দিকে প্যারালালি সরে যাবে সমান্তরালভাবে, আর যদি আয় কমে যায় তাহলে বাঁ দিকে সরে যাবে। তাহলে বাজেট রেখা আয় পরিবর্তন দ্রব্যের দাম পরিবর্তনের দরুন কিভাবে প্রভাবিত হয়, অর্থাৎ বাজেট রেখা কোন কোন ক্ষেত্রে কিভাবে স্থান পরিবর্তন করে, shifting of the budget line, আমরা এই পর্যায়ে আলোচনা করলাম। আশা করি তোমরা ভিডিওটা দেখে বাজেট লাইন বা বাজেট রেখার shifting স্থান পরিবর্তন সম্পর্কে বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।